শুভ সরস্বতী পূজা বন্ধুরা, সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল সবার জন্য, বড়দের জন্য রইল প্রণাম। তো আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা, আমরা খুব ভালো আছি। আজকে হলো সরস্বতী পূজা। তো এইবার সরস্বতী পূজা কিন্তু 2 দিন হয়েছে, মানে 2 দিন বলতে আজকে 12টার পর শুরু হবে, কালকে অবধি কিন্তু থাকবে। তাই দুদিন দুর্গাপূজা বলছি, সরি, দুদিন সরস্বতী পূজা হবে। তো খুবই মজা হচ্ছে এই কারণে যে দুদিন কিন্তু বাচ্চারা উপভোগ করতে পারবে, আর আমরাও, তাই না? প্রথম দিন এখানে বাড়িতে হচ্ছে, আর কালকে কিন্তু আরও একটা প্ল্যান আছে, যেটা হচ্ছে আমাদের অ্যাবাকাস ক্লাসে হবে, সেখানে যাব। তো মানে দুদিন আমরা উপভোগ করতে পারবো সরস্বতী পূজাকে।
তো কাপড় চোপড়গুলো আজকে ঝটাপট ধুয়ে নিলাম, ঘর ঝাড়ু দিয়ে মোছা গোছা কমপ্লিট, বাসন ধোয়া কমপ্লিট, ঘর গোছানো কমপ্লিট। এখন স্নান করে যাবো নিচে।
সরস্বতী মাকে দুদিন দেখার সুযোগ আছে আমাদের, যে কারণে ভীষণ মজা লাগছে। তো চলো আপাতত আজকের দিনটা ভীষণ ভালো কেটেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো এখন এই যে ঝটপট কাজকর্মগুলো সেরে নিচ্ছি, এগুলো সেরে নিয়ে কিন্তু পুজোতে আমরা যোগদান করব। তো এখানটায় আমি কাপড় চোপড় ধুয়ে নিয়েছি, এগুলো এখন ছাদে মেলতে চলে আসলাম।
ওটাই তো কয় নাই, ইয়ে আছে আমার কাছে আছে। কালী বোধহয় নিমন্ত্রণ করছে। তোমার ইয়ে স্কুলে নাই? স্কুলে স্কুলে নাই পুজো?
আর ঘর আমার গুছানো, মোছা কোছা পরিষ্কার সমস্ত কিছু কমপ্লিট, বাসন টাসন ধুয়ে নিয়েছি, স্নান বাকি আছে, স্নান টান করে পূজা শুরু হবে। ওদিকে সোনুকে চান টান করাবো, ওকে রেডি করাবো পুজোর জন্য, যেহেতু অঞ্জলি দেবে, ছাত্র মানুষ এখন, ছাত্রছাত্রীরা, আমরা আগে দিতাম, অঞ্জলি দিতাম, অঞ্জলি না দিলে তো ভালোই লাগতো না সরস্বতী পূজাতে। তো স্কুলে যেতাম, না খেয়ে থাকতাম, এখন ওদের পালা। তাই ওকে সকালবেলা দুধ মুড়ি কলা মেখে দিয়েছি, ওটাই খেয়েছে ও। ও খেয়ে দিয়ে চান টান করে সাজুগুজু করিয়ে ওকে পাঠিয়ে দেবো। আজকে ওকে বলছিলাম একটু পাজামা পর, পাঞ্জাবি টাঞ্জাবি পর, তো কিছুতেই পরলো না, পরতেই চায় না কেন জানি না ওগুলো, মানে এমন কিছু পরবে যেটা কমফোর্টেবল লাগবে আর কি। তো যাই হোক, যেটা ও চায় সেটাই পড়ুক, কোনো ব্যাপার না, ওটাই পরিয়ে ওকে রেডি করিয়ে দেবো, অঞ্জলি দেবে। তো পুরো ঘরদোর তো গুছিয়ে নিয়েছিলাম, মোছা গোছা সব কমপ্লিট, শুধু সোফাটা বাকি ছিল। এখানে কিছু কাপড় ছিল, সেগুলো ভাঁজ করলাম, আর সোফাটা এখন এই যে ঝেড়ে ঝুড়ে টাওয়ালটা পেতে নিলাম। ততক্ষণে জল গরম দিয়েছিলাম, হয়ে গেছে। তো স্নানটাও সেরে নেওয়া হয়ে গেছে আমার।
ধোয়া কাচা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। মানে এখন বাজে হচ্ছে 11টা বেজে 43 মিনিট। আমার চান টান হয়ে গেল, সোনুকে গরম জল করে ওকে স্নান করিয়ে দিলাম, তারপরে ওকে সাজুগুজু করিয়ে জামা প্যান্ট পরিয়ে এই মাত্র বই দিয়ে আর অঞ্জলির জন্য টাকাটা দিয়ে ওকে পাঠিয়ে দিলাম। আর আমি যেহেতু ওদের স্কুলে কোথাও পুজো টুজো নেই, এখানেই অ্যাটেন্ড থাকবো, তো সেজন্য আমিও একটু কিছু টাকা নিয়ে নিলাম। এটা মানে মায়ের উদ্দেশ্যে আর কি, আমার তরফ থেকে। তো চলো এখন যাব নিচে।
এখন যাবো নিচে, আর পাশে ঘরে দিদি ওরাও যাবে। তো চলো টাইম পাস করি না, কারণ অনেকটাই সময় হয়ে গেছে। 12টার দিকে পূজা মানে শুরু হবে আর কি। দেখি যেটুকু পারি হেল্প করার চেষ্টা করবো। চলো।
পিঠা লাগবে কল্পনা দি, পিঠা আছে ওই যে ওইদিকে আছে, দেখতো যেখানে আগুন থাকে না ওইদিকে আছে, আনো তো।
বড় হয়েছে।
স্কুলত ফুলকপি বাঁধাকপি, স্কুলত যারা ছিল না ফুলকপি বাঁধাকপি আর বাইগন এখানে তুললে দিই, এখানে একটা করে নিয়ে না এখানে গাছ পড়ছে যে ওইদিকে আরো জল্লা বিয়ে কালা হয়েছে, ঘর কালা হলো দিন তার মধ্যে।
তো আমি চলে আসলাম নিচে স্নান টান সেরে। এদিকে সোনুবাবুকে দেখো সাজুগুজু করিয়ে দিয়ে কিন্তু ওকে পাঠিয়ে দিয়েছিলাম, ও বই নিয়ে চলে এসছে। ওখানে ঠাকুরের কাছে বইটা রেখে ও এদিক সেদিক খেলছে আর কি আয়ুষবাবুদের সঙ্গে। আর আমি এখানে বসে পড়েছি এখন সবজি কাটতে। তো এখানটায় দেখো সবজিগুলো ওই সাইডে ছিল, ওগুলোকে সবগুলোকে নিয়ে আসলাম এখানটায়। একটা পিঁড়ি নিয়ে বসে পড়লাম কাটতে। এখানটায় বাঁধাকপি আছে, বেগুন আছে, আলু আছে, সমস্ত কিছু কাটবো ঘন্টর জন্য। আর তারপরে ওখানটায় হচ্ছে মশলা টশলা রেডি করে দিতে, থেতো করে দিতে, এগুলোতে একটু সাহায্য করবো আর কি। আর দিদি ওদিকটায় দেখো প্রসাদের জন্য লুচি ভাজছে ছোটো ছোটো করে, আর তারপরে কিন্তু খিচুড়ি বানাবে আর ঘন্ট বানাবে, দিদি বানাবে আর কি। আর আমরা সব হাতের কাছে জোগাড় যন্ত্র করে দিচ্ছি, করে দেব। সরস্বতী পূজা বলতেই কিন্তু একটা আলাদাই ইমোশন, তাই না বলো বন্ধুরা? সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়। সেই সকালবেলা উঠেই স্নান টান সেরে হলুদ মেখে রেডি হয়ে পড়তাম, সাজুগুজু করতাম, কি পরবো কি না পরবো, কোন গয়নাগাটি, কোন শাড়ি, মানে মাসির, পিসির, মার, জেঠিমার যারটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে শাড়ি সেইটাই পছন্দ করে নিতাম। আর মাসি পিসিদের কাছে, মায়ের কাছে, জেঠিমার কাছে পরিয়ে নিতাম। শাড়ি পরতে পারতাম না তবু পরবই, মানে ফুলে ফেপে ঢোল হয়ে যেতাম, ওইটুকু ওইটুকু বাচ্চা তবুও শাড়ি পরতেই হবে। কিন্তু তার মধ্যেও যে কতটা আনন্দ, কতটা যে মজা লুকিয়ে ছিল সেটা বলে বোঝানোর মতো না। মানে ছোটোবেলায় যারা আমরা এরকম করেছি তারা ঠিক এটা ফিল করতে পারবো যে কতটাই মজা হয়েছিল।
তাও কিন্তু যেরকমই হোক শাড়ি, যেটাই হোক না কেন, তাও মহানন্দে ঘুরে বেড়াতাম, অঞ্জলি দিতাম, কত মজা হতো। সেই দিনগুলো আর কখনোই ফিরে পাবো না। কিন্তু এখন যতই আমরা মানে ভালো ভালো দামি দামি শাড়ি পরি না কেন, যতই এ মণ্ডপ ও মণ্ডপ ঘুরে বেড়াই না কেন, কিন্তু ছোটোবেলার ওই যে মজাটা সেটা আর কোনোদিনও কিন্তু ফিরে পাবো না। যাই হোক, তারপরেও জীবনের প্রত্যেকটা স্টেজকেই, প্রত্যেকটা পরিবর্তনকেই মেনে নিতে হবে, ভালোবাসতে হবে। তো এখানটায় কিন্তু মা চলে এসছেন, আর এই দেখো মাকে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে। এবারে ছোটো দিদি বরণ করে নিচ্ছে। তো এখানটায় ধূপ দ্বীপ জ্বালিয়ে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে। তারপরে মিষ্টি মুখ করিয়ে জল খাইয়ে মুখ মুছিয়ে দেওয়া হবে। তারপরে হচ্ছে পাখা দিয়ে কিন্তু হাওয়া দেওয়া হবে। এই সমস্ত কিছু নিয়মকানুন এখানে পালন করা হচ্ছে। আর আমরা এখানে সামনে থেকে কিন্তু উলুধ্বনি দিচ্ছি, কেউ বা শঙ্খধ্বনি দিচ্ছে, এই আর কি মাকে সাদরে বরণ করে নেওয়া হচ্ছে, ঘরে তোলা হবে।
সামনে দাও ওটা লাড্ডুটা, মাকে দাও।
ওটা হয়েছে, ওটা শেষ।
এখন কোনটা দেবো? এখন ফল।
প্রসাদ এক নাই কি করিয়ে তো ফল।
এলা আর না মুখে খাওয়া হল। লাড্ডু দাও, আর লাড্ডু দিছে।
ওটা লাড্ডু হয়েছে আগতে। এলা পাখা দিয়ে হাওয়া করো বাস,
ইয়ে করো, জল না।
এই যে এই পাকার উপর
এ করোনা না আসবে, করোনা আইকে নাই কে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে বইকে ফেলা দিবি।
আসলে দিয়ে না জল, হ্যাঁ
মোবাইল নে আয়ুষ, ছবি তুলে মা
দিলাম ছিটে দিয়ে।
দিয়ে একবার নাচাও।
ঠাকুরমশাই কিন্তু চলেই আসলেন, ওদিকে দেখতেই পেলে। আর এখন কিন্তু এই যে মাকে মালা পরানো হবে, ব্যাস বরণ করা হয়ে গেছে। মালা টালা পরিয়ে নিয়ে ওদিকে পূজার সমস্ত কিছু যোগাযন্ত্র করে নেবেন ঠাকুরমশাই। আর তারপরে কিন্তু মাকে আসনে বসানো হবে আর কি, প্রতিস্থাপন করা হবে। আজকালকার স্কুলগুলোতে কেন জানি না সরস্বতী পূজা হয় না। আজকালকার নয়, মানে এই যে বিশেষ করে সোনুদের স্কুল, আয়ুষবাবুদের স্কুল, তাদের স্কুলে কেন জানি না হয় না সরস্বতী পূজা। আর সরস্বতী পূজা মানে তো বিদ্যার দেবী, তাই না? বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। আর স্টুডেন্টরা যদি সরস্বতী পূজাই করতে না পারে তাহলে কীরকম হয়? তো এই যে আয়ুষবাবু তো পড়াশোনা শুরু করেছে, তাই কিন্তু দিদিরা আর কি তখন থেকে এই পূজাটা বাড়িতেই করে আর কি।
আয়ুষদের স্কুলেও কিন্তু সরস্বতী পূজা হয় না, তাই আর কি বাড়িতেই করে। তো গত বছরও হয়েছিল, গত বছর তো এত ভোরে হয়েছিল বলার মতো না, 4টা কি 5টা কখন যেন, মানে খুব ভোরবেলা আর কি। তো 3টের দিকেই সবাই উঠে পড়ছিল, স্নান টান করছিল। আর এত ভোরে সোনু তো উঠতেই পারছিল না, ওকে ডেকেছিলাম আমি, তো ও কিছুতেই উঠছিল না, কান্না করছিল। তো ছাত্রই যদি না ওঠে তো আমি কী করবো, তো যে জন্য কিন্তু মানে ওইবার আর কি সকালে ওঠা হয়নি আর কি গত বছর। তো এবছর ভালো হয়েছে, 12টার দিকে পূজা, 12টার দিকে শুরু হবে, তো যে কারণে আরামসে কিন্তু এবার সোনু পুজো দিতে পারবে, অঞ্জলি দিতে পারবে। তো এই দেখো ওকে বললাম প্রণাম করো, আমরা সবাই একে একে প্রণাম করলাম, সোনুবাবু এখন প্রণাম করে নিল। আসলে ছোট বাচ্চা তো এত সকালে ওঠাটা অসম্ভবই। যারা একটু বড় হয়েছে, বড় বড় যারা স্টুডেন্টরা ছিল, পুচু ছিল তখন আমার বড় ভাগ্নি, বড় দিদির মেয়ে ছিল এখানটায়, তখন ও তখন এখানে পড়তো। তারপরে আরেকজন ছিল স্টুডেন্ট, আরও অনেক কয়েকজন ছিল, ওরা এসেছিলো। তো ওরা তো বড়, ওরা তো জানে বোঝে, তাই ওদের উঠতে হয়েছে। কিন্তু সোনুবাবু ছোটো তো, আরও এক বছর আগে তো আরও ছোটো ছিল, তো যে জন্য উঠতেই চাচ্ছিল না অত ভোরে। তো যাই হোক, এবারে পুজোটা দিতে পারছে তাই ভালো লাগছে। তো এই দেখো আরও কিছু স্টুডেন্ট কিন্তু চলে এসছে বই নিয়ে, ওরা বইটা দিল, বইগুলো দিল সবাই। তো ওদিকটায় এখন পুজো হচ্ছে, হতে থাক, এদিকে আমরা আমাদের কাজই শুরু করে দিই, নাহলে লেট হবে। এদিকে পুজো হতে থাক, এদিকে মানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে সবাই প্রসাদ খেয়ে সাথে সাথে যেতে পারবে, তাই না? এদিকে সব পূজা আর রান্নাবান্না একসঙ্গে হয়ে গেলে সুবিধা হয় আর কি, সব কিছুই ঝটাপট হয়ে যায়। তো এদিকে বাঁধাকপিগুলো কেটে নিলাম, বেগুন আলু সব কেটে নিলাম। আর এখানটায় দেখো কত পাতা বেরিয়েছে, বাড়তি পাতাগুলো। তো দিদি ওরা আবার বলছিল ওগুলো সব পরে ছাকা খাওয়া হবে।
দেখি তো, দেখি তো বাবা, ওলি বাবালি, দেখো একদম কি সুন্দর কার্তিক। হ্যাঁ
এর নাম
দেখো ছোট ভাইটাও পড়েছে, তোমাকে বললাম পড়তে, পড়ো না।
হ্যাঁ,
ওই দেখো ধুতি পাঞ্জাবি পড়েছে কি সুন্দর।
আমি এখনো সব বাচ্চাকে দেখছি না, সবাই আমার কি এমন দেখে, আমার চুলগুলো ধরে টানে, যেমন ওই যে একবার
হ্যাঁ একজনের শাড়ি পরেছে, দেখা যাচ্ছে না। মা ছেলে মেয়ে সবাইকেই সুন্দর লাগছে আজকে।
Thank you.
Welcome. ও আসলে পরে দেখাবো, এখন শাড়ি পরেছে। নারকেল কাটি।
চন্দনটা বাটতো না, চন্দনটা বাট, ওই যে ওই যে ওই যে হলুদটা রেখে চন্দনটা বাট।
এদিকে দিদি বলল নারকেল কাটতে, তাই নারকেল কাটতে বসে পড়েছি। আমি বলে যে নারকেল কাটতে পারো তুমি? আমি বলছি হ্যাঁ পারি, এই যে সেগুলো হয় আর কি, এগুলো থেকে নারকেল ছড়াতে আমি পারি, আগে পারতাম না, এখন কিন্তু শিখে গেছি। এখানটা এখন আদা ছুলবো, আর এখানটা দেখো উনুনে রান্না হবে, দিদি করবে। এদিকে জেঠিমা, আর এক জেঠিমা হেল্প করছে, এদিকে খিচুড়ির ডাল। আর এদিকে বাইরের দেখো, এখান থেকে এদিকে পুকুর, পুকুর, এইদিকে জেঠিমাদের ঘর, হল রুম, ভিতরের দিকে। একটা সময় নারকেলের খোলস থেকে নারকেলটাকে কেটে কেটে বের করতে কিন্তু পারতাম না, আসলে এটার একটা টেকনিক আছে, খুবই ছোট্ট, কিন্তু না জানলে ওটাই কঠিন আর কি। তো এখন কিন্তু শিখে গেছি, তাই কাটতে বসে পড়েছিলাম। কিন্তু এদিকে আবার জেঠিমা ডাকছেন যে এদিকে আয় তো, কিছু আদা ছুলে দিতে হবে, তাই নারকেলটাকে ছেড়ে এদিকে আসলাম। যেহেতু এদিকে রান্না বসিয়ে দিয়েছে দিদি, আদাটা তাড়াতাড়ি লাগবে, তাই চলে আসলাম এদিকটায়, নারকেল ছেড়ে চলে আসলাম এদিকটায়। এখন এই যে আদা ছুলবো। এখানে আমার আদাটা থেতো করা হয়ে গেল। দিদি বলল যে থেতো করে দিতে আর কি, ঘন্টতে এভাবেই দেবে। আসলে পুজো বাড়ির ঘন্ট তো যেহেতু বেশি পরিমাণে হয়, তো সেখানে হয়তো এরম করে দিলেই হয়, তাই থেতো করে দিয়ে দিলাম। আর ওদিকে আবার এইবারে মানে এখানে আর একজন এসেছে আর কি, আর একজন পরিবার এসেছে, তো ওই মোনাটা আবার পূজার সেটা নিয়ে এসছে প্রদীপটা, তো ওখান থেকে আশীর্বাদ নিয়ে নিলাম। ঘন্টর জন্য আদা তো থেতো করে দিয়ে দিলাম, এখন বাকি আরও কিছু আদা আমি থেতো করে দিলাম খিচুড়ির জন্য। থেতো না মানে এসে করে দিলাম আর কি, ছুলে দিলাম। তো এখন ওটাকে কি করে, তো ওটা ওভাবে রেখে দিয়ে চলে আসলাম, কারণ এদিকে অঞ্জলি দেওয়া শুরু হয়েছে, দিদি ওরা সবাই চলে এসছে, সবাই অঞ্জলি দেবে, প্রণাম করবে। তাই এখন বাকি রান্নাটা পরে হবে, খিচুড়িটা পরে হবে, ঘন্ট হয়ে গেছে, সবাই চলে এসছে।
তো এদিকে সোনুবাবুকে বসিয়ে দিলাম, ও আবার পাটকাঠি নিয়ে আয়ুষবাবুর সঙ্গে একটু মনোমালিন্য হয়েছে। আসলে আয়ুষবাবুকে পাটকাঠিটা ধরিয়ে দিয়ে মানত করেছে যেহেতু, ওই পাটকাঠিটাই ওরও লাগবে। হ্যাঁ, তো দুজনেই আর কি মানে কী যেন একটা হয়েছে, যাই হোক, তো যে কারণে একটু মনোমালিন্য হয়েছে, ওকে কান্না করছে। তোকে বলছি চুপ করো, অন্ততপক্ষে অঞ্জলিটার সময় একটু অঞ্জলিটা মনোযোগ দিয়ে দাও, কিন্তু ও কান্না করেই চলছে। চলো কোনো ব্যাপার না, কিছু তো বোঝে না এখনও সেরকম, তো ওর হয়ে না হয় আমি ঠাকুরকে প্রার্থনা করে নেব। তো চলো সবাই ফুল টুল নিয়ে নেই, অঞ্জলিটা দিয়ে দিই, আর তারপরে দিদি গিয়ে খিচুড়ি বানাবে, চাল টাল ধুয়ে দেবো, কিছু ধনে পাতা বেছে ধুয়ে দেবো, ব্যাস যতটা পারা যায় সবাই কিন্তু একে অপরকে সাহায্য করছি। আর খুবই ঝটাপট কিন্তু যার জন্য হয়ে গেছিলো, রান্নাবান্নাও একদিকে হয়ে গেছে আর একদিকে পুজোটাও তাড়াতাড়ি করে হয়ে গেছে।
জীবন কি হয়েছে?
না
নমো সরস্বত্যায় নমো নিত্যং ভদ্রকাল্যয় নমো নমঃ।
নমো বলো, নমো সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লা পত্রাঞ্জলি সন্মুখে পূজিত ভগবত্তৈ সরস্বত্যৈ দেব্যৈ নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থায়ক এব চ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি সন্মুখে পূজিত ভগবত্যৈ সরস্বত্যৈ দেব্যৈ নমঃ।
ওইটা ফেলা দাও।
ওই নাও ফুলদানি একটা নাও।
না, যা যা দিয়েছে তাড়াতাড়ি থেকে নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা থালাটা এখানে দাও দাও, আর ফুল ওইদিকে দাও তো।
নাও, নিয়ে নাও।
হ্যাঁ, ফুল দেয় আর একটু খই দিয়ে দিই, এলে খই হবে, এলেই হবে।
হয়ে যাবে, আর হয়ে যাবে, হয়ে যাবে ওইটুকু।
হ্যাঁ, এই যে নাও।
যা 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 দে।
খইলো খইলো, এটা ধরো।
তো এরপর কিন্তু আমরা চরণামৃত নিয়ে নিলাম, খেয়ে দিয়ে তারপরে ফোঁটা দেওয়া হলো, ফুল দেওয়া হচ্ছে, ওগুলো কানে দিয়েছি, এই আর কি প্রণাম করে দিলাম, প্রণামিটা দিয়ে দিলাম। তো এবারে যাব ওদিকটায়, পরিবেশন করতে হবে ওদিকটায়, হাতে হাতে সবাই মিলে পরিবেশনটা করে দিই। বাচ্চা মানুষ তো, বাচ্চারা তো বেশিক্ষণ না খেয়ে থাকতে পারবে না, তাই না? তাই ভালোই হলো, তাড়াতাড়ি করে সব কিন্তু হয়ে গেছে কমপ্লিট। নিয়ে নিছে ওই জন্য খাচ্ছে বড় পাটকাঠিতে, এই জন্য। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না। আয় তুই বড় হয়েছিস না, তুইও ছোটো বাচ্চার মতন আরাম করে অঞ্জলিটাও ঠিকঠাক করে দিলি না।
তিনজনের একটা ফোন ফটো তুলে দাও তো আমার মোবাইল থেকে।
হ্যাঁ
দিতেও দিবে না।
মা কেন?
না, আমার ওই পয়সা মোবাইল এগুলো দিব না।
ও দিব তো, দাও ফটো তুলে দেবো।
পিছনে ব্যাক ক্যামেরাটা।
আচ্ছা দাও, ফটো তুলে দে, এই যে কি সুন্দর সাজছো তোমরা আজকে। হ্যাঁ
দিবে না, চলো।
ওর মা বলছিল দুটো ফটো তুলে দাও তো, কিন্তু ওর ছেলে কিছুতেই মোবাইল দেবে না। তো ভাবলাম যে চলো তাহলে আমার মোবাইল দিয়েই তুলে দিই, তাই আমার মোবাইল দিয়ে কয়েকটা তুলে দিলাম, পরে পাঠিয়ে দেবো। এখন কী আছে বলো, এই যে সুন্দর একটা মুহূর্ত কাটালাম, তার কিছু সুন্দর স্মৃতি থাকবে তাই না? ফটো তুলে একটু পাঠিয়ে দিলাম তো কী হলো। কিন্তু অনেকের কাছেই আমি এভাবে উঠি কিন্তু আর ফটো পাইই না, তো কী আর হবে ফটোগুলো দিয়ে, হ্যাঁ জানি না। তারপরেও মানে ফটো মানে কি বলবো আর, যাক চলো। এই তো আমি এখন এই যে আবর্জনাগুলো সব তুলে নিচ্ছি, তুলে নিয়ে জায়গাটা সাফ করে রেখে দেবো। মানুষ জন্মটা সত্যি কি বলবো নশ্বর, আমরা পৃথিবীতে কেউই চিরদিন থাকবো না বেঁচে, আজ না হোক কাল, আগে হোক পিছে হোক, সবাই এক না একদিন আমরা কিন্তু পৃথিবী ছেড়ে চলে যাব। আর কখন যে কার ডাক আসবে আমরা কেউই জানি না। এখন কথা বলছি, কিছুক্ষণ পর থাকবো কিনা তারও কোনো গ্যারান্টি নেই, তাই না? যে দুদিন থাকবো মিলেমিশে ভালোবেসে সবাই থাকি না, এত হিংসা ঈর্ষা ভেদাভেদ রাগ এইসব অভিমান করে কি হবে বলো? আমার এটাই মনে হয়, মানুষ হিসেবে যতক্ষণ আছি পৃথিবীতে, যতক্ষণ এই দেহটা আছে ততক্ষণ মিলেমিশে চলি, মোহমায়ার মধ্যেই না হয় চলি, অতটা মহান তো হতে পারবো না, মোহমায়া ত্যাগ করে বৈরাগী হয়তো হতে পারবো না, হ্যাঁ কিন্তু থাকি না, একটু ভালো মতোই থাকি, মানুষ হয়ে যদি থাকি তো ভালো হয়েই একটু থাকি, তাই না? সবই তো নশ্বর পৃথিবীতে, তাই আর কি আমি সেটাই চেষ্টা করি। আর বিশেষ কোনো কিছুর জন্য আফসোস করি না। আগে হয়তো একটা কোনো কিছু না পেলে তো হয়তো অনেক কিছু ভাবতাম, এখন আর খুব একটা ভাবি না। আর ছোটোখাটো দু একটা জিনিসের জন্য কারোর জীবন আটকে থাকে না, ওই ঠুনকো কিছু জিনিসের জন্য এরকম না আমার কোনো ক্ষতি হয়ে যাবে বা আমার কোনো লস হয়ে যাচ্ছে, কিছুই তো না, তাই না? ভগবানের দয়ায় আমার নিজের কাছেই যেটুকু থাকে, যেটুকু পাই, যেটুকু হয়, তাতেই আমি সন্তুষ্ট এবং খুব ভালো আছি। ভালোই থাকি মন্দই থাকি, যেটাই থাকি না কেন, ভালো মন্দ নিয়েই জীবন, তাতে বেশ খুশি আছি আমি।
বেলা ইয়ে হবে। ওটা চা চা খেলুম।
হ্যাঁ, এই যে চাকতে দিল জেঠিমা আর আমি চাকার পার্টি।
সেই টেস্ট হয়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ
দেখো
ও বা এখন না এখন সেই এখানে দেয়
আর চাল যদি আতপ চাল জুড়ে না সহজে হাতের বাড়ি
হুম
না, যে কোনো যে নয়া চালের ভাই ইয়ে দেখবো তো ইয়ে হয় না সহজে হয়েছে পারফেক্ট, গন্ধ টন্ধ নাই।
হুম না,
তাহলে অঙ্গল সেই হয়েছে টেস্ট।
সেই হচ্ছে সেই টেস্ট দিদি বানাইছে।
ওটা তো কওয়া যাবে না, এটি পাতলা না ঠিকই না চালতালা। আর ইয়ে কি হাতে
ওই জন্য গন্ধটা আমি কবার চাবো এখানে গন্ধটা
ওটা তুই খাইয়া কই জানা না, শুনিয়েই কই।
হ্যাঁ রে,
এলে এখন কোনোখান নেই, নাই, এখনো নাই।
না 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 হয় বোধহয়।
এখন তো এরা কিছু কিছু
ওই ওখানে আছে।
না আমরা একটা দেওয়া খাবে।
নিজের সৌন্দর্য নিয়েও দুঃখ করার কিছু নেই, অন্যের সৌন্দর্য নিয়েও ঈর্ষা করার কিছু নেই। সব কিছুই নশ্বর, আজ ইয়াং আছে কাল থাকবো না, আজ সুন্দর আছে কাল থাকবো না। তাই মানুষ হিসেবে সবাইকে দেখা উচিত, আত্মা হিসেবে সবাইকে বিচার করা উচিত। সুন্দর দেখে বা অসুন্দর দেখে এইসব নিয়ে বিচার করা উচিত নয় মানুষকে, তাই না? আমার সেটাই মনে হয় যে অন্যের, আমার থেকে যদি, আমার সুন্দরের কিন্তু কোনো শেষ নেই, তাই না? কতই সুন্দর আছে, তাকে দেখে ঈর্ষা করবো যে ভাই ও সুন্দর, ওর মানে কি বলবো, অনেক কিছু হয়ে থাকে এই সমাজে। যাই হোক, সেগুলো না হয় নাই বলি, কিন্তু আমার মতামত এটাই আর কি, যে মানুষের সৌন্দর্য দেখে হিংসা করার কিছু নেই, নিজের সৌন্দর্য দেখেও দুঃখ করার কিছু নেই যে আমার এটা কমতি আছে ওটা কমতি আছে। সব কিছুই তো নশ্বর, আজ আছি কাল নেই, জীবনটারই কোনো দাম নেই। আর সৌন্দর্য তো এটা একদিন না একদিন নষ্ট হবেই, আজ ইয়াং আছি তো কালকে বুড়ো হয়ে যাব, সব শেষ হয়ে যাবে। কিন্তু একটা সুন্দর আত্মা, সুন্দর একটা ব্যক্তিত্ব, এগুলোই কিন্তু থেকে যাবে, তাই না? ব্যবহারটাই কিন্তু থেকে যাবে। আমরা হয়তো একদিন থাকবো না, কিন্তু তারপরেও ব্যবহারটা মানুষ মনে রাখবে কেমন ছিল ব্যবহারটা, এইটাই আর কি। সেটা দিয়েই মানুষকে বিচার করা উচিত আমার মনে হয়। তো আমার কোনো এইসব নিয়ে সমস্যা নেই, যদি কাউকে ফটোও তুলে দিই, সেই ফটো যদি সুন্দরও হয় তো তাকে দিয়ে দেবো, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। তো এই তো ফাইনালি এখন সবাইকে পরিবেশন করছি আমরা, পরিবেশন করা হয়ে গেল, ওরা খাচ্ছে প্রসাদ, সবার হয়ে গেলে তারপরে আমরা বসে পড়ব।
মা বাবা শুনে লাভ নাই, তুমি নিয়ে যাচ্ছ এই সময় হ্যাঁ, তাহলে আজারিও হবে আর আন্দাজও হবে আমার।
আমরা খালি ঝাঁপ ধরবে, এই জন্য খালি।
তো এই তো একবার হয়ে গেল, পাতাগুলো এখন তুলে নেই, পরে আর একবার বসবে, তারপরেই কিন্তু লাস্টে আমরা বসবো আর কি।
বাকি আরও কয়েকজন আছে, তারপর আমরা বসলেই শেষ আর কি। তো আমি এখন আসলাম দুধটা নিতে, দুধটা নিতে না, দুধ নিয়ে উপরে আসলাম। দুধ এসেছিলো ওইদিকে, তো দিদিদেরই একটা বাটিতে করে নিয়ে আসলাম, নিয়ে এসে গরম করতে দিলাম। তো দুধটা গরম করে ওদের বাটিটা নিয়ে গিয়ে নিচে নিয়ে যাব, আর তারপর ওদিকে প্রসাদ খেয়ে আসবো একবারে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 3টা বেজে 21 মিনিট।
কালকে সেরকম দুধ খাওয়া হয়নি, যে জন্য কিন্তু কালকে দুধটাও রয়ে গেছিলো কিছুটা। আর এই যে আজকে দুধ মিলে দেখো কতটা দুধ হয়ে গেছে। তবে হ্যাঁ, সকালবেলা একটুখানি খাওয়া হয়েছিল, দুধ মুড়ি মেখেছিলাম যে সোনু খেয়েছিল, আমিও একটুখানি মুখে দিয়েছিলাম। আর বাড়িটা দেখেছো কীরকম ড্যাম ড্যাম হয়ে আছে, কীরকম যেন একটা। আর চারিদিকে গান চলছে, তাই মিউট করতে বাধ্য হলাম আর কি, কথাগুলো আমার গল্পগুলো বন্ধ করে দিলাম, দিয়ে এখন ভয়েস দিচ্ছি, কারণ আজকে সরস্বতী পূজা, চারিদিকে গান বাজনা চলছে। আর বলছিলাম যে একটুখানি মুখে দিয়েছিলাম, আর সকাল থেকে কিন্তু কিচ্ছু খাওয়া নেই, এই 3টে কত বাজে এখন, তো প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আর তাছাড়া এতক্ষণ খুব একটা টেরও পাইনি,
যেহেতু অন্য মানে কাজের ধান্দাতেই ছিলাম সবাই, তাই সেরকম একটা খিদে লাগেনি। এই তো কিছুক্ষণ আগে ফলমূল খেলাম বলে এখন একটু পেটটা ইসে আছে, মানে সহ্য করা যাচ্ছে এখন আর কি। আর এই দেখো দুই বন্ধু মিলে কিন্তু খেলা করছে বাইরের দিকে। আর এই যে আমার ঘরের পাশে বড় মানা রেডি যাওয়ার জন্য, কলেজে যাওয়ার জন্য। আজকে তো সরস্বতী পূজা, কলেজে স্কুলে সবাই যাবে, তাই না? এই যে এখন প্রসাদ খেতে বসে পড়েছি, খিচুড়ি, ঘন্ট, লুচি, পায়েস। চলো এখন প্রসাদ খাই, বাকি সবাইকে একটু দূর থেকে দেখিয়ে দাও।
হ্যাঁ উলি হলে কাটা কালি খাওয়া গেলে।
একটু পিছিয়ে একটু ওদিকে যাও।
ফোন করবে যখন তখন। সবাইকে তুলছো?
হুম, এই যে।
যাইমো জাল দিবে কইছে, ভালো তুলে রাখা। যাইমো অর্ডার দিছে দেখি নাহলে।
প্রসাদ টসাদ খেয়ে এসে এই তো শেষবেলায় একটুখানি রেস্ট করলাম। আর তারপর সন্ধ্যাবেলা মনে হলো একটু চা খাই, তাই একটু চা করে নিলাম, মারি বিস্কিট দিয়ে খেয়ে নিলাম। আর তারপর কিন্তু রাত্রেবেলা দিদি ফোন করে বললো যে আসো প্রসাদ নিয়ে যাও, বেঁচেছে, তো রাত্রেবেলা এই খেয়ে নিলাম। আজকে তাহলে আসছি বন্ধুরা, আবার দেখা হবে নতুন আরেকটা দারুণ ব্লগের সঙ্গে। কালকেও কিন্তু খুব এনজয় করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো মায়ের আশীর্বাদে।